কাহিনীর শুরুতে অন্ধকার ল্যাবের মধ্যে শিকাজো নামের একজন ছেলেকে পালিয়ে যেতে দেখি। সে লাইব্রেরির মধ্যে লুকিয়েছিল। তখনই একটা কালো ছায়া দেখতে পায়। সে ছায়া শিকাজোর কাছে এসে তাকে মেরে ফেলে। পরের সিনে একজন ছেলেকে দেখতে পাই, সে গেম খেলছিল। তার ফোনে গার্লফ্রেন্ডের মেসেজ আসাতে সে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে শুরু করে দেয়, যার জন্য সে গেমটি হেরে যায়। তার বন্ধু তাকে বকা দেয়, কারণ সে গেমে হেরে গেছে। ছেলেটির নাম তাডাসি। আসলে তাডাসি তো অনলাইনে গার্লফ্রেন্ড বানিয়েছে, তার জন্যই তো একটু আগে গেমে হেরে গেছে। তাডাসি তার বন্ধুর সাথে যাচ্ছিল। তাডাসি বলে, আমি চাই আমার একটা গার্লফ্রেন্ড হোক আর সারা জীবন আমার সাথে থাকুক। এই জন্য অনলাইন গার্লফ্রেন্ড পটাতে থাকে। তখনই তার বন্ধু বলে, সাবধান, আজকাল ফেক আইডিতে অনলাইন ভরে গেছে। তাডাসি তার গার্লফ্রেন্ডকে অনেক বিশ্বাস করত। তাডাসি বলে, আমার গার্লফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে। তাডাসি বাসায় চলে আসে। বাসায় তার মা ও বোনের সাথে দেখা হয়। তার বোন একজন কন্টেন্ট ক্রিয়েটার। তখনই টাডাসির গার্লফ্রেন্ড তাকে মেসেজ দেয়। তাডাসি কথা বলতে বলতে ইচ্ছে করে প্রথমবার ভিডিও কল দেয়। সে ভিডিও কলে একটা ছেলে দেখে ভয় পেয়ে যায়। তাডাসি ভাবে এটা মনে হয় মেয়ের বাবা। তখনই তার বন্ধুরা বলে, আরে পাগল, তুমি ফেক আইডি বুঝতে পারো না? কিছু ছেলে পেলে এই নিয়ে টাডাসিকে বুলিং করতে থাকে। তাডাসিকে স্কুল ম্যাম ডাকে, তাকে জিজ্ঞেস করে, তুমি কি শিকাজোকে দেখেছ? আসলে কাহিনীর শুরুতে যাকে মারা হয়েছিল তার কথা বলছে। তাডাসি না বলে দেয়। এদিকে থানায় একটি মেয়ে এসে বলে, আমি লাইব্রেরিতে রক্ত দেখেছিলাম আর আমি টেস্ট করে জানতে পারি সেটা শিকাজোর রক্ত। সে বলে, আমার মতে তাকে রেজার দিয়ে দুই খণ্ড করে মেরে ফেলেছে। পুলিশ বলে, তুমি কে? তখনই মেয়েটি তার পরিচয় দেয়, আমি সুজুকি, আমি নতুন চাকরি পেয়েছি। পুলিশের হেড বলে, যাও তাহলে তদন্ত শুরু করে দাও। এদিকে টাডাসিকে তার বন্ধু বলে, শিকাজো একজন ম্যাজিশিয়ান ছিল যে মারা গেছে, তার কথা বলছে আর কি। তার বন্ধু শিকাজোর আইডি থেকে একটা পুরনো ছবি বের করে তাডাসিকে দেখায়। তাডাসি ছবিতে একটা লেখা দেখতে পায়, যেখানে লেখা আছে, যদি তোমার লাইফে ভালোবাসা চাও তাহলে এই ম্যাজিকটা করো। তাডাসি তো মনে মনে ভাবে, আমাকে তো একবার চেষ্টা করা উচিত। সে বাসায় এসে কাগজ ছিঁড়ে আগুন জ্বালিয়ে হাত থেকে একটু রক্ত বের করে সেই ছবিতে থাকা মন্ত্রটি পড়তে থাকে। কিছুতেই কিছু হচ্ছে না দেখে তার মন ভেঙে যায়। সে ঘুমিয়ে পড়ে। একটু পরে দেখা যায় আগুনের ভেতর থেকে আলো বের হচ্ছে। পরের দিন টাডাসি কলেজে আসলে চারদিকে অন্ধকার ছেয়ে যায় আর আকাশ থেকে সুন্দর একটা মেয়ে নেমে আসে। মেয়েটি টাডাসিকে বলে, বাবু কোথায় ছিলে? তোমাকে কত খুঁজছি। চলো চলো বাবু, দুজন রোম্যান্স করি, মজা হবে। বন্ধুরা, মেয়েটি এটাই বলছিল, কিন্তু কেন এসব বলছিল তোমরা আজে গিয়ে জানতে পারবে। তাডাসি বলে, মেয়েটি পাগল হয়ে গেছে নাকি? তাডাসি ভয় পেয়ে যেতে লাগে। আমাদের নায়িকা ইজি তার পাওয়ার দিয়ে টাডাসিকে কাছে নিয়ে এসে বলে, বাবু চলো রোম্যান্স করি। তাডাসি ভয়ে তার রুমে চলে আসে। বিছানাতে বসে ভাবতে থাকে, এত সুন্দর মেয়ে কই থেকে আসছে, আর বলে, মেয়েটি আমার থেকে বেশি রোম্যান্টিক। তখনই ইজি তার কাছে চলে এসে তাকে ধাক্কা দিয়ে বিছানাতে শুয়ে বলে, চলো রোম্যান্স করি। তাডাসি বলে, না না, এমন ভাবে না, রোম্যান্স করার নিয়ম আছে। ইজি বলে, কিসের নিয়ম? তাডাসি বলে, আমার ফার্স্ট টাইম, তাই ফিল নিয়ে করব, ওকে? তখনই বাইরে থেকে তার মা চলে আসে। তাডাসি তো ভয় পেয়ে যায়। সে তো মনে করছিল ইজিকে তার মা দেখে ফেলবে, কিন্তু ইজি তো ম্যাজিক করে সেখান থেকে চলে গেছে।
পরের দিন তাডাসি তার বন্ধুকে বলে, একজন সুন্দরী মেয়ে আমার কাছে এসে আমার সাথে রোম্যান্স করতে চায়, কিন্তু আমি তো এমনটা চাই না। তার বন্ধু বলে, তুই কি ম্যাজিক করেছিলি নাকি? তার বন্ধু তো একটু বেশি শয়তান। সে বলে, আমিও ম্যাজিক করব, তাহলে ওই মেয়ে আমার প্রেমে পাগল হয়ে যাবে। তাডাসি তার বন্ধুকে বলে, চুপ কর, এটা কলেজ। তখনই ইজি চলে আসে। তাডাসিকে বলে, কি করছো বাবু? তাডাসি তাকে কোক খেতে দেয়। ইজি কোকাকোলা খেয়ে বলে, কি জিনিস খাওয়ালে বাবু, এত হট কেন? চলো চলো তাড়াতাড়ি রোম্যান্স করি। তাডাসি ও তার বন্ধু শুনে এমন করে। তাডাসি বলে, চুপ করো, এটা কলেজ, কেউ শুনে নেবে। তার বন্ধু বলে, এই মেয়ে তো সেই ছবির মতন দেখতে। তারা বাইরে ঘুরতে আসে। তাডাসি ইজিকে বলে, প্রথমবার আমাদের ডেট করতে হবে, একজন আরেকজনকে জানতে হবে, দুজনের মধ্যে ভালোবাসা হবে তারপর। তখনই টাডাসির ক্লাস ফ্রেন্ড চলে আসে। ইজিকে দেখে বলে, কি রে, এত সুন্দর মেয়েকে কিভাবে পটালি? ইজিকে বলে, ওই সুন্দরী, এই নুবরার সাথে কি করছো? চলো আমার সাথে আমার পেন্ট হাউসে চলো, নাও ভিআইপি টিকিট আর অনেক মজা করো। আরও বলে, আমার পুঙ্কজি পরিবার ওই পার্টিতে আসবে। এই পুঙ্কজি পরিবার কি আমরা আগেই গিয়ে জানতে পারবো। তাডাসি বলে, চলো আমার সাথে, এদের সাথে যেতে হবে না, এরা ভালো না। তখন ইজি বলে, না আমি যাব। তাডাসি বলে, ওখানে খারাপ লোক আসে, তোমাকে যেতে হবে না। কিন্তু কে শোনে কার কথা? তাডাসির বন্ধু বলে, যেতে দে, সে মাজিক পারে, তার কিছু হবে না। তাডাসি বলে, না না, সে সাধারণ মানুষ, আমি তাকে পছন্দ করি, তাকে বাঁচাতে হবে। তাই বলে সে পার্টিতে চলে আসে। এদিকে তার বন্ধু ম্যাজিক বইয়ে দেখতে পায়, অনেক বছর আগে ম্যাজিশিয়ানরা মানুষকে ভালোবাসার জালে ফাঁসিয়ে এইসব করে তার শরীর থেকে ম্যাজিশিয়ানের কন্ট্রোলে নিয়ে আসত আর তার সব শক্তি নিজে করে নিত। তার বন্ধু এসব জানতে পেরে তাডাসিকে বাঁচাতে চলে আসে। এদিকে টাডাসি ইজির সাথে দেখা করে, যিনি পুঙ্কজি পরিবারের সদস্য ছিলেন। সে ইজিকে বলে, মদ খাবে নাকি? সে বলে, তুমি আঠারো বছরের নিচে না তো? ইজি বলে, না, আমার বয়স পাঁচশো বছর। হায়াতো বলে, কি বলছো, মদ খাওয়ার আগেই মাতাল হয়ে গেছো নাকি? অন্যদিকে পুলিশ শিকাজোর লাশ খুঁজে পায়। সুজুকি পুলিশকে ভিডিও দেখায় যেখানে শিকাজো কিভাবে ম্যাজিক করত। এদিকে এরা দুজন হায়াতোর কাছে আসছিল ইজিকে নিতে। তখনই দুজন দেখতে পায় ইজি হায়াতোর মাথা নিয়ে আসছে। ইজি বলে, ভালো হয়েছে তোমরা এখানে আসছো, এখন বলো একে মাটি দেব কোথায়? এইসব দেখে দুজন চিল্লাতে থাকে আর এখানেই পার্ট ওয়ান শেষ হয়। এরপর ইজি দুজনের সাথে কি করল, সিনিয়র পুলিশ শিকাজোর খুনিকে খুঁজে পাবে কি, আর পুঙ্কজ পরিবারের সাথে ইজির কি রহস্য আছে, আর পার্ট টুতে কি কি রহস্য সমাধান হবে জানতে হলে ভিডিওতে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।